আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টপস কর্নারে, দেখাবো 7 থেকে 15 বছরের মেয়েদের ঈদের ড্রেস, লাক্সারি ড্রেস থাকবে ইনশাআল্লাহ। এই ড্রেসটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, এটার ম্যাটেরিয়ালটা দেখেন, প্যান্টটা হচ্ছে আপনার ফার্সি প্যান্ট এসছে।
এটা হচ্ছে ফার্সি সালোয়ার।
দেখেন এত সুন্দর কালেকশন, ছোট মেয়ে বাচ্চাদের একদম বয়স শুরু হয়ে যাচ্ছে 7 থেকে 15 বছরের মেয়েদের।
এটা 7 থেকে 15 বছর বাচ্চা।
এটা পুরাটা কাটওয়ার্ক করা, হাতায় কাজ আছে পুরাটায়, এখানে কাঁধে কাজ আছে, দেখেছেন? অল ওভার এটা লুকটা দেখেন মাশাআল্লাহ। এটা থাকছে ওড়নাটার সাথে ওড়না থাকবে। দেখেন পাজামা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, ওভারঅল এটা লুকটা দেখেন খুব সুন্দর করে করা, ঠিক আছে মাশাআল্লাহ। এটার প্রাইস থাকবে 3200 টাকা। 7 থেকে শুরু করে 15 বছর সর্বোচ্চ 38 বডি দেওয়া যাবে, দাম থাকবে 3200। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে প্যান্টের কাজটা, জাস্ট দেখেন প্যান্টের কত সুন্দর কাজ, দেখেছেন কত সুন্দর কাজ, দেখেন মাশাআল্লাহ কি দারুণ দেখতে, জাস্ট এত সুন্দর কাটওয়ার্ক করা। এইখানে দেখেন ফুলগুলো বসানো, খুবই সোভার একটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা ফুল কাজ করা, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা। ওকে, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। চমৎকার আরেকটা কালার দেখেন, প্যান্টে সুন্দর করে কাজ করা আছে, দেখেন মাশাআল্লাহ। এটার কালারটা অনেক সুন্দর, ডিজাইনটাও নাইস। এটা হচ্ছে পিচ কালার, তাই না?
জি, এটা প্রাইস আছে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ড্রেসটা আপনার হচ্ছে পিচ কালারের মধ্যে কাটওয়ার্ক করা, প্রাইস আসবে 3500 টাকা, ঠিক আছে?
হাতাটা সম্পূর্ণ কাজ করা। 3500 টাকা।
ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, ফার্সি প্যান্ট, খুবই চড়া। এবং এটা দেখেন ফার্সি প্যান্ট, দেখেন অল ওভার এটা লুকটা দেখেন। এইটা হচ্ছে প্যান্টটা, নিচে থাকছে এইরকম কাটওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, হ্যাঁ দেখেন কালারটা কত সুন্দর, একদম অল বডি গর্জিয়াস করা।
এটা কালার,
হ্যাঁ, এদিকে আবার হচ্ছে এরকম করে কাট করা, দেখেছেন? ওভারঅল লুকটা দেখেন।
এটা প্রাইসটা 3500 টাকা।
এই ড্রেসটার প্রাইস হবে 3500 টাকা, বয়স থাকবে 7 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের জন্য। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে সেন্টার কাট, হ্যাঁ সেন্টার কাট, কালার শেডটা জাস্ট ওয়াও। দেখেন কালার শেডটা কি পরিমাণে সুন্দর, নিচে থাকছে এরকম চড়া আপনার প্যান্ট, দেখেছেন? আচ্ছা, এটার সাথে ওড়নাও আছে, দেখেন হচ্ছে প্যান্ট, দেখেন কালারটা মাশাআল্লাহ। এটা প্রাইস হবে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এটার সাথে আপনারা এরকম সুন্দর একটা ওড়নাও পেয়ে যাচ্ছেন। ওকে, যার যার ভালো লাগবে অর্ডার করে। এটা হচ্ছে প্যান্ট, দেখেন খুব সুন্দর আপনার হচ্ছে স্টোন করা আছে। জাস্ট এটার লুকটা দেখেন ভিউয়ার্স, এটার সাথে এরকম সুন্দর প্যান্ট থাকছে কিন্তু, দেখেছেন? এটা জাস্ট ওভারঅল লুকটা দেখেন, সুন্দর, এটার সাথে আপনার ওড়নাও পেয়ে যাচ্ছেন ম্যাচিং এর মধ্যে। 7 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের জন্য এটা পেয়ে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দর আরেকটা কালার, ঠিক আছে। ওই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন 7 থেকে 15 বছরের মেয়েদের সর্বোচ্চ 38 বডি, মাত্র 3500 টাকা। দেখেন সুন্দর আপনার হচ্ছে প্যান্টের মধ্যে এরকম আপনার এমব্রয়ডারি সুন্দর করে কাজ করা আছে। এটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, জাস্ট দেখেন নিচের ডিজাইনটা দেখেন, দেখেছেন কালারটা অনেক সুন্দর, স্টোন ছিটানো ছিটানো স্টোন করা আছে, কাটওয়ার্ক করা আছে।
প্রাইস 3250,
এটার প্রাইস হবে 3250 টাকা। এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছেন। এটা আরেকটা কালার, এত সুন্দর কালারগুলো দেখেন, ঠিক থাকছে 3250 টাকা।
3250।
ফিয়ার্স এইটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। এইটা কিন্তু আবার এই যে কাটওয়ার্ক করা আছে ড্রেসটা, প্রচুর ঘের থাকছে, পুরাটা স্টোন ওয়ার্ক করা থাকছে।
হ্যালো,
এই যে দেখেন এটার কোয়ালিটিটা জাস্ট দেখেন, দেখেছেন এটা স্লিভটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
জি ভাইয়া বলেন। হ্যাঁ ভাইয়া বলেন, শুনতে পাচ্ছি।
যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্যান্ট আছে, প্যান্টের নিচে এরকম ভারী করে কাজ করা এবং ওড়নার পাড়েও কিন্তু কাজ আছে, ওড়নাও আছে।
হ্যাঁ, আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে তো?
7 থেকে শুরু করে একেবারে 15 বছরের মেয়ে বাচ্চাদের জন্য এই ড্রেসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা এত সুন্দর কালার, সেম ডিজাইনের মধ্যেই থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। এই জায়গাটা কিন্তু কাটওয়ার্ক করা আছে। ওভারঅল এটার লুকটা দেখেন, হ্যাঁ এরকম সুন্দর করে স্টোন বসানো আছে। প্রাইস হবে মাত্র 3500 টাকা, সাথে কাজ করা প্যান্ট এবং কাজ করা ওড়না পেয়ে যাবেন। টপস কর্নার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1 নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা। আল্লাহ হাফেজ।